সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, খোচাবাড়ী হাটে অবস্থান করছি। তো খোচাবাড়ী হাটে বলা যায় যে শেষের দিকে চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের সারগুলোর বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। আজ ছিল 19শে এপ্রিল 2022 মঙ্গলবার। চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? 42। বললো কত বললো? 35, 36। বেচা বিক্রির দাম ভাই? 37। এই যে এটা 37,000 হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখাই, শেষের দিকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে দেখে শেষে কিন্তু আপনারা সাইজটা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন, আর শুরুর দিকে কিন্তু প্রচুর জ্ঞানজাম থেকে সুস্পষ্ট বোঝা যায় না। কত ভাইয়া? কত কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন? 36। কত বলছে? কত বলছে? কত বললো? 34। 36 চাওয়া, 34 বলছে।
খাওয়া দাওয়া ফিটিং এ বেটা অল কমপ্লিট।
বললেন? হ্যাঁ চাচা, দাম বললেন? কত বলছেন?
32।
32। ডোঙ্গা হাজার মানে 32,000 বলছে। আমরা একটু দেখাই, এই যে এইখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। কত কত দাম? কত কত বলছে? কত? 33.5, 34। আর বেচা বিক্রির দাম? 35। সর্বশেষ 35,000 হলে বিক্রি করতে চাই। এখানে একটা দাম দর চলছে, দেখি এটা তথ্য দেয় আপনাদের। হলো, বিক্রি হয়ে গেছে? কত হলো ভাই? কত হলো? দেখি দেখি। 38,500। দেখি একটু দেখি।
মাংনাই পারে মাংনা বাড়ি।
38,500, মোটামুটি ভালো সাইজ। এই যে এটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। কত দাম চাচা? 40। চাওয়া দাম 40। কত বলছে? কত বলছে? 33, 34। কত হলে বিক্রি করবেন? 36। এই যেটি সর্বশেষ 36,000 হলে বিক্রি হবে।
বাজার খুব গরু নেওয়া যায় না,
হ্যাঁ, নেওয়া যায় না। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আসছি ৬ নং আউলিয়াপুর থেকে।
আউলিয়াপুর বলতে ঠাকুরগাঁ?
হ্যাঁ, ঠাকুরগাঁ।
কয়টা নিতে চাচ্ছিলেন?
নিতে চাইছিলাম দুইটা, নিতে তো পারতেছি না, দাম তো বেশি।
কিন্তু নিতে পারেন নাই। দাম কি বেশি? কিন্তু গত কিছুদিনের মধ্যে তো একটু কম মনে হচ্ছে রেটটা,
হ্যাঁ, আমরা তো দেখতেছি বাজারটাই বেশি
বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
আমার টিভি দেখেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচা এটার দাম?
দাম এটা 45 দাম।
43।
হ্যাঁ জি,
কত বলে? কত বলে?
এটা বলতেছে ভাঙতে আর কি, 35, 36, 37।
40 ভাঙতে বলে। আচ্ছা, বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আমরা 40-এর ওই দিকে।
40-এর ওই দিক।
হ্যাঁ, ওই দিক ছাড়া বলবো না।
40,000 পার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই জোড়াটা কেমন চাইলেন?
আপনারা 60।
60, 30 করে 60 চাওয়া। কত বলছে ভাই? কত বলে? কত বলে?
ভাই 54, 55,
54, 55। এই যে সাইজ কিন্তু ছোট, 54, 55 বলছে। বেচা বিক্রির দাম কেমন ভাই?
57, 58 হইলে ধরে নেব।
57, 58 হলে বিক্রি করে দেবেন। এই যে এটা 57, 58 হাজার হলে বিক্রি হবে। দেখি এটারও তথ্য দেই। চাচা কত?
দাম 38,
38 বলে। দাম কেমন? কত বলছে?
33,
33। 38 চাওয়া, 33 বলে। বিক্রির দাম চাচা?
35 লাগাম।
35। লাস্ট 35 হলে বিক্রি। এর নিচে আর হবে না? না,
দু এক কেজি কম বেশি ওইটা খাওয়া যায়।
200-400-500 টাকা কম বেশিও হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন চলে যাব এই যে এই পাশে যেটা দেখছি সেটার। আসসালামু আলাইকুম ভাই, কত জোড়াটা?
পাইছি পাইছি লড়া।
65। এটা এবং ওটা কত গেছে এখন পর্যন্ত?
57, 56,
57, 56। বেচা বিক্রি টার্গেট?
58, 59 দিয়ে দিব।
58, 59। এই যে 58, 59 হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কত বললেন? 36। ও চাইলেন কত বলতেছে? 30 31। বেচা বিক্রির দাম 32। এই যে সর্বশেষ 32 হলে বিক্রি হবে। চলে যাব সামনের দিকে। এই পাশে কয়েকটা দেখছি, তো এগুলো একটু তথ্য দেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কয়টা? তিনটা আপনার?
ভাই তিনটা।
কয়টা নিয়ে আসছিলেন বলেন তো?
ভাই তিনটাই নিয়ে আসছি ভাই।
তিনটাই নিয়ে আসছেন, তিনটাই আছে?
হ্যাঁ।
তাহলে বেচা বিক্রি জিরো?
বেচা বিক্রি জিরো ভাই, বিক্রি নাই।
আচ্ছা, বিক্রি নাই। কিনলেন কি এখানেই না বাসায়?
না, আমরা কিনছি আর আরেক হাটে।
আর এক হাটে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, একটু ধারণা দেন তো যে এই তিনটা যে দামে কিনছেন ওই দাম কি বলছে না কম?
হ্যাঁ, কম বলতেছে।
আরো কম বলছে?
হ্যাঁ। কিনা আমার গড়ানে 31.5 করে কিনা।
এ কিনছিলেন 31.5 করে কেনাই।
হ্যাঁ, আমাকে নাই রে, নাই রে।
এটা কোন হাটে কিনছেন? কোন হাট? লাহিড়ী। আর এখন কত করে বললো এখানে?
হ্যাঁ,
কত করে বলতেছে?
এখানে বলতেছে আপনার ভাঙাইতে বলতেছে 30 29।
30 ভাঙাতে 29। বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
কত হাটের দাম কম।
মানে কত, 31 করে হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ, এখন আসল হলে ছেড়ে দেবো।
মানে আসলটা হলেই বিক্রি হয়ে যাবে 31 করে। এইটাও 31, এই যে এটাও 31, ওটাও 31। কেনা দাম হলেই বিক্রি করে দেবে। আমরা একটু দেখাই। ভাই আপনার কয়টা? দুইটা? কয়টা নিয়ে আসছেন?
তিনটা আছে, তিনটা।
নিয়ে আসছিলেন কয়টা?
তিনটাই।
বিক্রি হয় নাই?
এটা কিনছি,
ও এখানে কিনছেন। কেনার পরে লাভ কিছু বলছে কি না লাভ বলে নাই?
লাভ হয় নাই এখনো।
লাভ বলে নাই। কিনছিলেন কেমন দামে ভাই? ওই যে ওটা কত কত কিনলেন?
30।
আর কত বলতেছে এখন?
এ বলতেছে 30, 32,
30 32। বিক্রির দাম
32, 36।
36। সর্বশেষ 36 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট 36। এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন না?
ভাই হ্যাঁ ভাই, কি খবর বলেন তো আজকে বাজার?
আজকে খুব ড্যাম ভাই।
খুব ড্যাম। বিক্রি কি করলেন?
হ্যাঁ, গরু প্রতি 2-3 হাজার কম। 2-3 হাজার কম আছে।
2-3 হাজার লস। বিক্রি কি করলেন দু একটা?
হ্যাঁ, বেচি বেচি দুইটা বেচি।
দুইটা। আর এটা কত দাম বলছে বলেন তো?
35, 34, 33, 30,
30 এরকম বলছে। আপনি কত হলে বিক্রি করতেন?
35, 36।
35 36। এটা 35 36 হলে বিক্রি হবে।
এটা কত চাচা, দাম কত আপনারটা? 45 বলছে, দাম বললো চাচা? 35। আর 35 36 বলে। কত হলে বিক্রি করবেন? 40,000 হলে বিক্রি করবেন। এই যেটি সর্বশেষ 40,000। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ও তো জুতা লালে যাবে না। আরে নে, এলা গরু তো ভাই কম না, এলা 3500 তোর গরু। এই উঠোমাটি গরু কিনছি।